নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানী আজকের পর্বে প্রথমেই দেখা যায় ভবানী তারা মায়ের থানে মাথা ঠুকছে আর বলছে, তোমাকে যুবরাজকে ফিরিয়ে যেতেই হবে মা, ফিরিয়ে দাও যুবরাজকে। এদিকে রামকান্ত ভবানী ভবানী বলে চিৎকার করতে করতে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছে। তখন এক সাধু বাবা আসে আর বলে, এত রাতে কাকে খুঁজছিস? রামকান্ত তখন বলে, আমার স্ত্রী ভবানী। বাবা, আমি না তাকে কোথাও খুঁজে পাচ্ছি না, আর এখানে কোথায় খুঁজবো বুঝতেও পারছি না। আমি বিপদে পড়েছিলাম, সেখান থেকে পরিত্রাণ পেয়েছি, কিন্তু এখন তো আমার স্ত্রীর জন্য খুব দুশ্চিন্তা হচ্ছে, সে বিপদে পড়লো না তো? আপনি সাহায্য করুন বাবা। সাধক বাবা তখন জোরে জোরে হাসে আর হেসে বলে, আয়, এখানে কেউ না কেউ খুঁজতে আসে, অনেকে তো নিজেকেও খুঁজতে আসে। এই বলে রামকান্তকে একটা মায়ের থানের কাছে নিয়ে যায় তাকে বলি দেওয়ার জন্য। রামকান্ত তখন বলে, এ আমাকে কোথায় নিয়ে এলেন? তখন সেই সাধক বাবা রামকান্তকে একটা পরমান্ন বলে কিছু খেতে দিচ্ছে আর বলছে, এটা খা, এটা খেলে তোর স্ত্রীকে তুই খুঁজে পাবি। কিন্তু রামকান্ত সেটা খেতে চায় না। তখন সাধক বাবা বলে, পাপিষ্ঠ, তোর মনের মধ্যে এত পাপ, তোর সর্বনাশ হবে কি। তারপর রামকান্ত সেটা খেয়ে নেয়, খেয়ে তার মাথা ঘোরে এবং মাথা ঘুরে সে সেখানে পড়ে যায়। এদিকে ভবানী মায়ের থানে বসে কেঁদেই যাচ্ছে আর বলছে, মা, তুমি কি আমার পরীক্ষা নিতে চাও? কি পরীক্ষা নিতে চাও বলো, আমি সব পরীক্ষা দেবো, কিন্তু তুমি যুবরাজকে ফিরিয়ে দাও মা। তারপর সে খাড়াটা নিজের হাতে তোলে আর গলায় ধরে, বলে যে এই খাড়া দিয়ে আমি আমার নিজের গলায় কোপ বসাবো মা, আমার রক্ত নিয়ে আমার বলি স্বীকার করো মা, তুমি যুবরাজকে ফিরিয়ে দাও মা, তুমি যুবরাজকে ফিরিয়ে দাও। এই বলে যখন চিৎকার করতে থাকবে তখন মা ভবানী তাকে একটা জবা ফুলের রাস্তার নির্দেশ দেখায় যে এই রাস্তা দিয়ে গেলেই সে তার যুবরাজকে খুঁজে পাবে। তখন ভবানী মনে মনে বলে, মা, মা গো, তুমি আমায় পথ দেখালে মা। এদিকে সেই সাধক বাবা রামকান্তকে বলি দেওয়ার জন্য সব প্রস্তুতি শুরু করে দিয়েছে। তারপর বম বম কপিলা, বম বম কপিলা বলে যখন খাড়া দিয়ে যুবরাজের গলায় মারতে যাবে তখন সেখানে ভবানী চলে আসে আর যুবরাজ বলে চিৎকার করে। তখন সাধক বাবা ভবানীকে বলে, আমার এই বলিতে তুই বাধা দিস না মূর্খ, সরে যা, সরে যা, নয় তোর সর্বনাশ হবে। তখন ভবানী বলছে, যুবরাজকে স্পর্শ করলে মায়ের শপথ নিয়ে বলছি, আমার এই খাড়াখানা আপনার গলায় কোপ বসাবে। তারপর সেখানে এক ভৈরবী মা আসে আর বলে, মূর্খ, মূর্খ, একটা নিরীহ যুবককে না জানিয়ে তার তুই মোক্ষ লাভ করবি বলে তার বলি দিচ্ছিস, তোর এত বড় স্পর্ধা, একটা স্ত্রীর সিঁথির সিঁদুর তুই কেড়ে নিতে চাস, রসাতলে যাবি তুই। শোন, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। তখন সাধক বাবারা সেখান থেকে চলে যায়। ভবানী তারপর রামকান্তকে সেই বলির কাঠামো থেকে নিচে নামিয়ে কোলের পরে শুইয়ে বলে, যুবরাজ, যুবরাজ, চোখ খুলুন। তখন ভৈরবী তার যুবরাজের মুখে কিছু জলের ছিটি দেয় আর যুবরাজের জ্ঞান ফিরে আসে। তখন সেই ভৈরবী বলে, জয় জয় তারা, জয় জয় তারা। ভবানী তখন বলে, এ আমার অশেষ ভাগ্য যে আপনাকে ফিরে পেয়েছি যুবরাজ, এক কাপালিকা আপনাকে উৎসর্গ করতে যাচ্ছিলেন, মা তারার কৃপায় আমি আপনাকে ফিরে পেয়েছি। তখন ভৈরবী মা বলে, এখানে যারাই আসে তারাই মায়ের কৃপাধন্য, এটা যে মা তারার স্থান, আমি তুই সবাই যে তুচ্ছ।
রামকান্ত তখন বলছে, ভবানী উনি ঠিকই বলছেন, আমি নিজে আজ অনুভব করেছি। যখন গর্তে পড়ে গেছিলাম তখন কোথা থেকে একটা দড়ি এলো এবং সেটা তো অসম্ভব ওই গর্তে দড়ি ফেলা। তারপর আমি উঠে দেখি সেখানে কেউ নেই। তারপর তারা তিনজন এক মায়ের শিলার কাছে পৌঁছায় আর ভৈরবী মা বলে, এক সময় এটা তারাপুর নামে পরিচিত ছিল। কথিত আছে বণিক জয় দত্ত তার একমাত্র পুত্রকে হারানোর শোকে পাগল হয়ে গেছিল। তারাপুরে এসে দেখলেন এক মেছক একটা কাটা শোল মাছ জলে ডুবোচ্ছে আর মাছটা জ্যান্ত হয়ে উঠছে। ভবানী তখন বলছে, হ্যাঁ তা আবার হয় নাকি? ভৈরবী মা তখন বলছে, হ্যাঁ গো হ্যাঁ, সবই মায়ের কৃপা। তারপর বণিক তার সেই মরা ছেলেকে যখন পুকুরের জলে ডুবিয়ে দিল তখন ছেলেটা জ্যান্ত হয়ে গেল। তোমরাও এই পুণ্যক্ষেত্রে এসেছো, তোমাদেরও ভালোই হবে। এদিকে সত্য, দেওয়ান মশাই আর বাকিরা যুবরাজ আর রাজরানী বলতে বলতে খুঁজতে বেরিয়েছে। রামকান্ত তখন বলছে, ভবানী ওরা নিশ্চয় চিন্তিত আমাদের নিয়ে, এবার আমাদেরকে ফিরতে হবে। তারপর ভবানী সেই ভৈরবী মাকে বলছে, মা আপনি একবার যদি আপনার পায়ের ধুলো আমাদের মহলে দিতেন তাহলে খুব ভালো হতো। তখন ভৈরবী মা বলছে, কার পায়ের ধুলো কখন কোথায় পড়বে সে তো মাই জানে রে, তোদেরকে যে আবার এই তারাপীঠে অনেকবার আসতে হবে। তখন ভৈরবী মা চলে যায় আর ভবানী রামকান্তকে বলে, এই তারাপীঠে আমাদেরকে আবার আসতে হবে, আমাদের কি এখনো অনেক কাজ এখানে বাকি আছে যুবরাজ? তারপর সত্য রামকান্তকে বলে, কতবার বললাম বাইক ছাড়া বৌঠানকে নিয়ে বেরিও না, আমরা তো চিন্তায় অস্থির হয়ে পড়েছিলাম, নিশ্চয়ই রাস্তায় কোনো বড় বিপদ হয়েছিল। তখন ভবানী বলছে, বিপদের আর শেষ ছিল না সত্য ঠাকুরপো, সেসব প্রসঙ্গ এখন টেনে আর লাভ নেই, সব বিপদ তারা মায়ের আশীর্বাদে কেটে গেছে। এই বলে ভবানী বলে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।